যেখানে ছাড়া পুলিশ এসে হই হই করছে, এরা পুলিশের লোক না তৃণমূল কংগ্রেসের গুন্ডা বোঝা মুশকিল। আপনি দেখেছেন আমি I card দেখাতে বলেছি, দেখাতে পারিনি। এটা কারা? এগুলো সব আগামী দিনে এসে ছাড়বো না আমরা। আমার বুকে একটা ঘুষি মেরেছে।
কিন্তু নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছে। নওশাদ সিদ্দিকী তিনি এগোচ্ছেন দৌড়ে দৌড়ে ধর্ণা মঞ্চের দিকে যাচ্ছেন। পুলিশকে সব বাধা অতিক্রম করে নওশাদ সিদ্দিকী ধর্ণা মঞ্চের দিকে এগোচ্ছেন। নওশাদ সিদ্দিকীকে গাড়িতে তোলা হচ্ছে।
গণতন্ত্রকে হত্যা করছে, সাধারণ মানুষের আওয়াজকে বন্ধ করছে। এটা সম্পূর্ণ মানে আইন অমান্য করছে।
বন্ধুগণ, আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ডাকে আমরা ওই ধর্ণা মঞ্চে যাব। তাতে যদি পুলিশ বাধা দেয়, অনৈতিক কাজ করবে। পুলিশ যদি, এটাও বলে রাখি আপনাদেরকে, আমাদেরকে যদি মনে করে পুলিশ, এর আগে একটা কি বললাম, মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নাই, যদি মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে, আপনাদের দুটো কথা আমি বলবো। দলছুট হবেন না। পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না। বুঝতে পেরেছেন কি বলছি? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বদের সাথেও কথা হয়েছে, তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেন হোক, ওখান থেকে বার হলে আবার আমরা ধর্ণা মঞ্চে এসে বসবো। আমাদের নেতৃত্বদেরকে খুঁজে নিন, ইমতিয়াজ ভাই, তৌহিদ ভাই, জামান ভাই, যারা আছেন, হাকিকুল ভাই, সব এক সপ্তাহ কাপড় নিয়ে এসেছি আমরা, এখানে এসে আমরা বসবো। এটা মাথায় রাখবেন। সুতরাং দল ছুট হওয়ার প্রয়োজন নয়, আর অনৈতিক কোনো কাজ করার। আমাদের দাবিগুলো কি কি? আমাদের বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদা, তাপস ব্যানার্জি, আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন, সবাই ঐক্যবদ্ধ কেন? যে সংবিধানের উপর আঘাত দিচ্ছে ওয়াকাফ নিয়ে, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার চেষ্টা করছে, যাকে তাকে নাকি ডি ভোটার বানিয়ে দিচ্ছে। বিহারে দেখলাম বেঁচে আছে তাকে মৃত ভোটার ঘোষণা করছে, এটা বন্ধ করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়। 1 কোটি এসসি সমাজের মানুষ নাই, 1.5 কোটি এসসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মাতরামি হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানের সাথে যে দ্বিচারিতা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণ ধর্মমঞ্চ, শান্তিপূর্ণভাবেই হবে।
এই মুহূর্তে সেই ধর্মতলা চত্বর, অনেক পুলিশ, তাদের I card নেই, সিভিল ড্রেসে, কি বলবেন? যেখানে
I card ছাড়া পুলিশ এসে হই হই করছে, এরা পুলিশের লোক না তৃণমূল কংগ্রেসের গুন্ডা বোঝা মুশকিল। আপনি দেখেছেন আমি I card দেখাতে বলেছি, দেখাতে পারিনি। এটা কারা? এগুলো সব আগামী দিনে এসে ছাড়বো না আমরা। আমার বুকে একটা ঘুষি মেরেছে, পুলিশের সাথে থেকে সিমেন্ট এসে মেরেছে। নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত না। শান্তিপূর্ণ মিছিল আমরা আক্রমণ
আপনার জামা ছিঁড়ে গেছে, জামা পেছনে জামা ছিঁড়ে গেছে, জামা ছিঁড়ে গেছে, আপনার টেনে জামা ছেঁড়া হয়েছে।
সেটাই তো কথা। পশ্চিমবাংলা ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় দেখুন একটু।
এর আগেও এই ধর্মতলা থেকে আপনাকে আটক করা হয়েছিল একবার।
পশ্চিমবাংলা ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় দেখুন। শাসক দল ছাড়া সাধারণ মানুষ প্রতিবাদ করতে পারবে না। এদিক উনি পরিযায়ী শ্রমিকদের জন্য অনেক কথা বললো, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। সেখানে
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বিক্ষোভ, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বিক্ষোভ, পশ্চিমবঙ্গে কলকাতা পুলিশ বাধা দিচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
বলেছি আমাদেরকে একটা ছোট্ট জায়গা দিয়ে দাও সাইডে, যতটা আপনারা ইয়ে দেবেন ব্যারিকেড দেবেন, ওর বাইরে একটা লোক যাবে না, না করতে দেবো না, না করবো আমরা।
এখানে অবস্থান করবেন,
জোরে মেরেছে আমার ঘুষিটা।
বলছি আপনাকে কোঅপারেট করার কথা বলছে, কিন্তু আপনার কর্মী সমর্থকদের অ্যারেস্ট করছে।
করছে।
নামে সব মানুষদের আতঙ্কিত করা হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। বন্ধুগণ, আপনারা জানেন
কিন্তু নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছে। নওশাদ সিদ্দিকী তিনি এগোচ্ছেন দৌড়ে দৌড়ে ধর্ণা মঞ্চের দিকে যাচ্ছেন। পুলিশকে সব বাধা অতিক্রম করে নওশাদ সিদ্দিকী ধর্ণা মঞ্চের দিকে যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী দৌড়ে দৌড়ে ধর্ণা মঞ্চের দিকে যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী দৌড়ে দৌড়ে ধর্ণা মঞ্চের দিকে যাচ্ছেন। একেবারে আপনাদেরকে দেখাবো সেই ছবি সরাসরি। নওশাদ সিদ্দিকীকে গাড়িতে তোলা হচ্ছে।
নওশাদ সিদ্দিকীকে গাড়িতে তুলছে। নওশাদ সিদ্দিকী, নওশাদ ভাই, একেবারে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী।
আজকে আপনাদের ধর্ণা মঞ্চ পুলিশ আটকে দিয়েছে, কোনো রকম কোনো অনুমতি দেয়নি, কি বলবেন?
গণতন্ত্রকে হত্যা করছে, সাধারণ মানুষের আওয়াজকে বন্ধ করছে। এটা সম্পূর্ণ মানে আইন অমান্য করছে। মানুষের স্বাধীনতা আছে, তার আন্দোলন করার তার অধিকার আছে, সে তার কথা বলতে পারবে, তার কথা বলতে বাধা সৃষ্টি করছে। এটা পুলিশ আমাদেরকে, আমরা চাইবো পুলিশ সহযোগিতা করুক আমাদেরকে,
কিন্তু পুলিশ তো সহযোগিতা করছে না।
সেই জন্যই তো বলছি গণতন্ত্র মানে গণতন্ত্রকে হত্যা করছে।
কি কি দাবি ছিল মূলত আজকে?
এই যে ভারতবর্ষে যে নতুন আইন পাস করেছে ওয়াকফ আইন, এই আইনকে আমরা মানি না। এই আইনের মাধ্যমে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, বিভিন্ন ধরনের আপনার জমি জায়গা সব কিছু হস্তক্ষেপ করার জন্যে আমরা এর প্রতিবাদ করি। এই আইনকে আমরা অমান্য মানে করছি।
আর এসআইআর নিয়ে কি বলবেন? এসআইআর এর মাধ্যমে তো নাগরিকদেরকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন এসআইআর নিয়ে?
এসআইআরকেও আমরা মানি না, কারণ যারা ভোট দিয়ে তৈরি করলো নেতা, তারা আমাদেরই বিরুদ্ধে আপনার, এটা আমরা মানি না।
আপনার নাম?
আমার নাম আক্তার, আবু আদনান আক্তার মক্কি।